এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে ক্যানিং পশ্চিম বিধানসভার মধ্যে। আর এই মুহূর্তে যেখানে আমি উপস্থিত রয়েছি ঘুটিয়ারি শরীফ সংলগ্ন একটা এলাকাতে। আর এখানে ঘুটিয়ারি শরীফ রেলগেটের একেবারে পার্শ্ববর্তী একটা জায়গাতে একেবারে মেন রোডের পাশে রোজ হ্যাভেন স্কুল বলে রয়েছে। আর এখানে স্কুলের যিনি ম্যাম, তার নাম মঞ্জু লস্কর। গতকাল রাতের বেলাতে তিনি একটি প্রোগ্রামে গিয়েছিলেন। সেই প্রোগ্রাম থেকে বাড়ি ফেরার পথে কিছু দুষ্কৃতী সেই রোডের মেন রোডের উপরে তাকে পাকড়াও করে এবং সেই গাড়িটাকে আটক করে এবং গাড়িটাকে সার্চ করার চেষ্টা করে কিছু দুষ্কৃতী। এমনটাই ঘটেছে সেই রোজ হ্যাভেন স্কুলের ম্যাডামের সাথে। এবং এই যে পশ্চিমবাংলার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে এত উন্নয়ন, এবং তার কাছে যখন প্রশ্ন করা হয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন কিন্তু লড়াক্য মানুষ এবং তিনি কিন্তু একজন সমাজসেবী বলে তিনি আমরা কিন্তু জানি। তিনি কিন্তু এই যে রোজ হ্যাভেন স্কুল রয়েছে এবং তিনি সেক্রেটারি, এই রোজ হ্যাভেন স্কুলের সেক্রেটারি এবং আরও একটি স্কুল তিনি চালান, সেই স্কুলেরও তিনি সেক্রেটারি। এবং এই যে পশ্চিমবাংলার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি একজন লড়াক্য মানুষ এবং তার যে উন্নয়ন এই পশ্চিমবাংলার মধ্যে, আর এই পশ্চিমবাংলার মধ্যে গতকাল রাতের বেলাতে তিনি এখানে বসে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একদম আমাদের আটাত্তর নিউজের পর্দা থেকেই। গতকাল রাতে ওনার উপরে যে হামলা করেছে কিছু দুষ্কৃতী, এই পশ্চিমবাংলার মধ্যে আমরা দেখেছি একাধিক জায়গাতে এরকম ঘটনা ঘটছে। এবং এই বিষয় নিয়ে তিনি সেক্রেটারি, এই রোজ হ্যাভেন স্কুলের তিনি সেক্রেটারি, তিনি কি বলছেন, তানার কি বার্তা, এই আটাত্তর নিউজের পর্দায় সাথে থাকুন এবং বিস্তারিত জানতে থাকুন মূল বিষয় ঘটনাটা কি ঘটেছে।
বেশ বিশ কুড়ি জন ছেলে হঠাৎ করে আমার গাড়ির সামনে আসে, এসে গাড়ি থামাও, গাড়ি থামাও, গাড়ি থামাও বলে। তা আমি ভাবলাম যে হয়তো পুজোর চাঁদা টাদা, দুর্গা পুজো এসে গেছে কাছাকাছি, তো হয়তো চাঁদা পয়সা টয়সা নেবে ঠেবে হয়তো। আর আমি যে যখনই আমি গাড়ি নিয়ে যাই, আমার যদি কেউ যদি গাড়ি থামাই বা কেউ যদি চাঁদা পয়সা চায়, তো আমার সময় থাকলে বলি যে বাবা আমি এসে যদি সময় থাকে তা আমার মন চাইলে আমি দিই। আর যদি কখনো কখনো যদি আমার খুব তাড়া থাকে তাহলে এই আমি তো ফিরবো বাবা, ফেরার সময় দেখছি বলে আমি চলে যাই। সুতরাং কেউ যদি আশা করে বা যে কোনো কিছুতে, আমি চোর নয়, ডাকাত নয়, গুন্ডা নয়, বদমাশ নয়, আমি একজন সামাজিক মানুষ, শিক্ষা জগতের মানুষ। তো সেই জায়গাটা আমার গাড়ি থামালে আমি কেন বাবা থামাবো না, আমি সঙ্গে সঙ্গে গাড়িটাকে থামিয়ে দিই। দেওয়ার পরে বিশ কুড়ি জন ছেলে মানে অসভ্য আচরণ করে, মানে সে কি বলবো সেই মুহূর্তে বলছে গাড়ি থামা, তোর গাড়ি চার্জ করব না। কেন? তোমার গাড়িটা খুব জোরে চালাচ্ছে। আমি বললাম যে চল্লিশ পঞ্চাশে গাড়ি রয়েছে, ফাঁকা রাস্তা, সন্ধ্যা পুরো ফাঁকা রাস্তা, আমি নিজে বসে রয়েছি গাড়িতে, সেখানে বলছে ওসব কথা শুনতে চায় না, অন্ধকারের দিকে গাড়ি নিয়ে চল, নিয়ে যে গাড়িটা সার্চ হবে।
তা আমি তখন বললাম যে তোমরা কারা? আমি রীতিমতো চিৎকার চেঁচামেচি করলাম। তা তিনজন মানুষ এলো, শুধু তিনজন মানুষ, তারা হেল্প করলো আমাকে। আমি খুব ভালো করে চিনি না তাদের, পরে আমি পরিচয় পাই তাদের। তো তারা এসে আমাকে হেল্প করলো, বললো যে দিদি আপনি চলে যান, এই গাড়ি ধাক্কা লাগেনি কারোর, কারোর লাগেনি, তোরা অসভ্য ব্যবহার করছিস কেন? আচ্ছা ঠিক আছে আপনি চলে যান। আমি ওখান থেকে চলে আসি। আসলে সঙ্গে সঙ্গে আমি ওখানে দাঁড়িয়ে আমি থানাকে ফোন করি, আমাদের ঘুটিয়ারি শরীফ পুলিশ ফাঁড়িতে আমি ফোন করি। বড়বাবু বললো দিদিমণি কি হয়েছে? তাই আমি বললাম যে স্যার এই এই ব্যাপার, আমার সাথে অসভ্য আচরণ করছে দিদি। তখন স্যার বললো যে তা আমাদের কি ফোর্স পাঠাবো ওখানে আপনাকে হেল্প করার জন্য? তাই বললাম না, মোটামুটি আমি গাড়িটা ছেড়ে দিয়েছি, আমি চলে আসছি। তা আমি তখন বাড়িতে এলাম। বাড়িতে আসার পরে স্যার আমাকে আবার ফোন করলো। স্যার বলছে কি যে আচ্ছা হলো আপনার গাড়িতে কি কারো ধাক্কা টাক্কা লেগেছে বা কিছু? আমি বলি, কই না তো। তা তখন আমি আরো আমার মানে অশৃঙ্খল মানে ভাষা কিছু প্রয়োগ করে। আমি এখন এই মুহূর্তে আমি বলছি ওই বিষয়টা আমি নিশ্চয়ই আসবো। এখন এই মুহূর্তে দেশের কঠিন পরিস্থিতি, আমি চাই না যে মানুষকে উস্কিয়ে দিয়ে এই ঝামেলাটাকে বৃহৎ আকার ধারণ করুক। আমি কিছু বার্তা দিতে চাই মানুষের, তো সেই সেই প্রসঙ্গে আমি বলবো কিছু কথা। প্রথমত আমি আবারও বাড়ি এসে আবার আমি সেখানে যাই, স্পটে যাই। গেলে আমি যখন মানে কথা বলছি তখন অন্তত মিনিমাম এক দেড়শো মানুষ সেখানে জমায়েত হয়ে যায়। যাওয়ার পরে আমি তখন একটা কথা বলি যে আমরা প্রথম কথা আমরা ভারতবাসী, দ্বিতীয় কথা আমরা মানুষ, আমরা সামাজিক মানুষ, হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ সমস্ত মানুষ, সমস্ত জাতের মানুষ কিন্তু আমরা এই পশ্চিমবাংলায় বসবাস করি। সুতরাং এরকম ভাবে যদি কারোর গাড়ি দাঁড় করানো হয়, অশৃঙ্খলা ভাষা বলা হয়, এটা কার সুশ্রুতি নিতে? এটা কি বিজেপি সুশ্রুতি নিতে? এটা কি আরএসএস পার্টি হয় এখানে কোনো? আমি কিন্তু এই কথাটা তখন বলি ওদের, ওরা তখন চুপ করে আছে। জনসাধারণকে আমি বললাম যে মা বোনেরা আপনারা আছেন, আমার বাবারাও আছে, আজকের আজকের বিচারক আপনারা, আমি আপনাদের কাছে বিচার দিলাম। এরা কি ওই যে অশৃঙ্খল ব্যবহারটা আমার সঙ্গে করলো, এটা কি ঠিক করলো তারা? তখন প্রত্যেকেই বলছেন না, ঠিক করেনি। তারপরে আমি আবারও বললাম, আমি বললাম যে আমরা মানুষ, আমরা কেন পুলিশের কাছে যাব, আমরা কেন কোর্টের কাছে যাব, কেন আমরা মানুষের কোনো বিচার বিচারকদের কাছে বিচার জানাবো? আমরা তো নিজের নিজেই নিজের বিচারপতি। আমি যদি নিজের আত্মাটাকে যদি ভালো করে প্রশ্ন করতে পারি, সমস্ত রকম প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়ে যাব। তা আপনারা সন্তানকে মানুষ করুন। তারপরে ওরা সব এলো, ওই যাদের বাচ্চা টাচ্চা বদমাইশি করলো তারা সব এলাকার মানুষরা, বয়স্ক মানুষরা সব এসে ক্ষমা টমা চাইলো।
তা এইভাবে যদি মানুষকে যদি হেনস্থা করবে, হ্যাঁ আমি আর একটা ওদের ওখানেই দাঁড়িয়ে বললাম, আমি বললাম যে আজকে আমি চেনা মানুষ, আমি এলাকার মানুষ, তাই কিন্তু আমি ফিরে এসেছি। আজকে যদি আমার ঘুটিয়ারি শরীফে তো একটা ঐতিহ্যবাহী মাজার আছে, সেখানে দেশ বিদেশ জাতি বর্ণ ধর্ম সমস্ত মানুষ আসে। আজকে আমার গাড়িটা হেনস্থা করেছে, ঠিক আছে, আমি ফিরে গেলাম, তাদের সাথে কথা বললাম, তারা আমার কাছে ক্ষমা চেয়ে নিল। ক্ষমাটা চাওয়াটা তো সোজা ব্যাপার, কিন্তু গাড়িটা ক্ষতি করা বা হলো আমার যদি গাড়িটা ক্ষতি করা বা আমাকে ধরো গায়ে হাত তুলতো, ওরা যা করছিল গায়ে হাত তুলতো, মানে এতটাই বাজে ব্যবহার করেছে আমার সাথে। সুতরাং এটা তো যদি এটা বাইরের কোনো লোক হতো, তারপরে কি বলছে, বলছে তুই বাড়ি গাড়িটা সাইড কর, তোর গাড়িটা সার্চ করব। এই তুই কাকে ফোন করবি, তোর এমএলএ, তোর মন্ত্রী, তোর পুলিশ প্রশাসন, কেউ এখানে এসে দাঁড় ঠেকাতে পারবে না। তাহলে ওদেরকে সুশ্রুতিটা দেয় কে? আমি এই প্রশ্নটা করতে চাইছি, আমি দেশবাসীর কাছে এই প্রশ্নটা করতে চাইছি। আমি একজন সামাজিক মানুষ, আমি আর একটা কথা বলেছি যে আমার গাড়ি যদি কারো ধাক্কা মারতো, আমার গাড়ি যদি কাউকে মেরে ফেলতো, আমার গাড়িতে যদি কারোর লাগতো, তা আমি মঞ্জু লস্কর সামাজিক মানুষ, আমি আমি মঞ্জু লস্কর ভয়ে পালিয়ে যেতাম না, মারির ভয় করতাম না, গাড়ি ভাঙার ভয় করতাম না, আমি সঙ্গে সঙ্গে ওখানে দাঁড়িয়ে তাকে ট্রিটমেন্ট করে তার হসপিটালে নিয়ে যেতাম, আমি এখান থেকে ফিরে যেতাম না। আমি সেই মানুষ, আমি সামাজিক মানুষ। আমি আগামী কালই বললাম যে পার্ক সার্কাস বস্ত্র বিতরণ একটা অনুষ্ঠান হয়েছে, সেটা দুর্গাপুজোর অনুষ্ঠানের কারণেই একটা সংস্থা থেকে তারা দুর্গাপুজো উপলক্ষে কিন্তু বস্ত্র বিতরণ করেছে। আমি সেই অনুষ্ঠানেই পার্টিসিপেট করি কালকে, করে তারপরে আমি আমার মূল মিটিংয়ে যাই। তাহলে আমরা সবাই মানুষ। আজকে দেখুন আজকে দেখুন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রচুর জীবনে দেখো আমাদের জন্য, মানুষের জন্য কত লড়াই করেছে। হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান হয় না, আমারও যদি পাঁচটা সন্তান থাকে পাঁচটা কিন্তু পাঁচ রকম হবে, কিন্তু অ্যাকচুয়াল তো তিনি আমাদের জন্য লড়াই করেছে, করছে এখনো, এটা তো আমাদের মানতে হবে। তিনি তো একজন লড়াকু নেত্রী, সে যে যাই বলুক না কেন, যে যাই বলুক না কেন, সেটা কিন্তু আমি কিন্তু অন্তত মেনে নিতে পারি না। আজকে এই যে ইয়ং জেনারেশনগুলো, এই যে আরএসএস বিজেপি যেভাবে ইন্ধন জাগাচ্ছে, আগামী দিন আমাদের ঘরের মধ্যে কিন্তু বিপদ চলে আসছে। আমি কিছু কিছু কথা বললাম না, ওরা যে ব্যবহারটা, যে ভাষাগুলো আমার সাথে কালকে প্রয়োগ করেছে, সাম্প্রদায়িক কথাবার্তা যেগুলো প্রয়োগ করেছে, আমি সেগুলো আর ইউজ করলাম না, কেননা আমি চাই না যে বিষয়টা নিয়ে বাড়ুক, আমি চাই না। কিন্তু আমি কিছু কিছু বার্তা এইটুকু দিতে চাইলাম যে এটাকে অন্তত বন্ধ করা উচিত। এইটা বলতে চাই যে কার সুরীতে এরা এত লাফালাফি করে ইয়াং জেনারেশন, যাদের এখন স্কুলে পড়ার কথা, যাদের এখন ইনকাম করার কথা, যারা ইনকাম করে বাবা মাকে খাবে, বউ বাচ্চাকে চালাবে, তাহলে সেই জায়গাটা যদি ইয়াং জেনারেশন যদি এরা গুন্ডামি করে, লোককে যদি ধরে হেনস্থা করে, আজকে আমার জায়গায় যদি একজন বাইরের মানুষ হতো, তাকে সে তার গাড়িটা ওরকম ভাঙচুর করতো, তারকে তাকে ধরে ওরকম হেনস্থা করতো?
তাহলে কি
ওয়াই, কেন এগুলো হবে?
তাহলে কি আপনি কি বলতে চাইছেন যে কিছু আরএসএস বা উগ্র হিন্দুত্ববাদী মাথাচাড়া দিয়ে দিয়ে উঠছে বা সাম্প্রদায়িক?
হয়তো দেখুন, অবশ্যই অ্যাবসলিউটলি রাইট, এটা একদম ঠিক কথা। কিন্তু দেখুন, ওখানে যে কারা হিন্দু কারা মুসলিম ছিল সেটা আমি বলতে পারবো না, কারণ রাতের অন্ধকারে আমি অত দেখতে পাইনি। কিন্তু কিছু কিছু কথাবার্তা আমার খুব খারাপ লেগেছে, দৃষ্টিকটু লেগেছে, কথাটা আমার ভালো লাগেনি, আমি সেগুলো বলছি না, যাই হোক। কিন্তু ওখানে আমাদের হলো যারা বুথ সভাপতি ছিল, পরে হয়তো আমার যখন বিষয়টা জানাজানি হয়ে যায়, কেননা আমি তো জানেন প্রত্যেকে আমার চেনে, আমার কেউ কারোরই আমি অচেনা মানুষ নই। তো সুতরাং তারা বেরিয়ে আমাকে প্রচুর হেল্প করলো। পরে আমি যাওয়ার পরেও তারা বললো, তাদেরকে ডেকে নিয়ে এসে ক্ষমা টমা চাওয়ালো আমার কাছে। তা আমি বললাম যে আমি একটা বার্তা আপনাদের কাছে দিতে চাই, এই যে মা বোনরা দুশো আড়াইশো মানুষ যে দাঁড়িয়ে গেছেন, আমি একটা কথা আপনাদের কাছে বলতে চাই। আজকে আমার জায়গায় যদি অন্য কেউ হতো, কত মানুষ তো ঘুটিয়ারি শরীফ এই মাজারে আসে, তাহলে একটা বিদেশি মানুষ যদি হতো ওখানে, তাহলে এরকম ব্যবহার কি সমস্ত জায়গায় হবে? এইটা আমার একটা প্রশ্ন।
আপনি কি চাইছেন
অ্যাকচুয়াল আমি চাইছি যে আমার এই বার্তাটা সমস্ত জায়গায় পৌঁছে দেন। আমাদের আমরা প্রথমত কথা, আমরা ভারতবাসী, আমরা মানুষ, আমরা সামাজিক মানুষ, প্রত্যেকের আমাদের সমাজের জন্য কাজ করতে হবে। আর যদি কেউ অন্যায় দেখে, আমার মনে হয় সঙ্গে সঙ্গে সেখানে প্রতিবাদ করা উচিত। আশেপাশে যদি কেউ ধরে নিন বেশিরভাগ অন্যায় করে, বেশিরভাগ বাচ্চা, ইয়ং জেনারেশনটা, ইয়াং জেনারেশনটা বেশিরভাগ অন্যায় করে। তো ইয়াং জেনারেশনকে একটু বয়স্ক যারা আছে তারা একটু শাসন করুক, তাদের তাদের আয়াত্তে নিয়ে আসুক। এরকম তো হেনস্থা করা ঠিক নয় মানুষকে।
এই ধরনের ঘটনা যেন কারোর সাথে না ঘটে, এটা আপনি চাইছেন?
একদম একদম আমি এটাই বলতে চাই।
আপনি প্রশাসন বা স্থানীয় নেতৃত্ব বা এদের কারোর কাছে জানিয়েছিলেন?
হ্যাঁ, না, আমি একজনকে ফোন করেছিলাম, তিনি ফোন রিসিভ করেননি, আমি নামটা বলছি না। আর ওখানকার যারা যারা ছিল, যারা প্রতিনিধি ছিল, তারা প্রত্যেকেই আমাদের হানিফ ভাই সম্ভবত ওনার নামটা, আর ওনার ওয়াইফও আমার সঙ্গে বেশ ভালো ইয়ে ছিল, মানে আমার দিদির সঙ্গে চাকরি করে। আমি যাই হোক অতটা চিনি না, পরে ওনারা পরিচয় আমাকে দেয়, তা ওনারা আমাকে প্রচুর হেল্প করেছে। কিন্তু আগে তো কুড়ি, তার আগে তো দশ মিনিট আগে আমার সাথে হেনস্থা রীতিমতো হচ্ছে, গাড়িটা ভাঙচুর করবে, আমাকে মারবে। আমার ছেলে আর আমি গাড়ি থেকে বেরিয়ে আমি বললাম যে আমি অ্যাজ এ একজন শিক্ষিকা, আর আমার ছেলে একজন অ্যাডভোকেট, সে হাইকোর্টে এ করছে, প্র্যাকটিস করছে, সুতরাং আবার ফের সেই সাথে সাথে সে ইউপিএসসি, is, IPS এর প্রিপারেশন নিচ্ছে। সে গাড়ি আমরা জোরে চালাবো? আমি সেখানে আমার আমার জীবনের ভয় নেই রীতিমতো, ওটা তো কোনো কথাই নাই। ওরা চাইছে যে আমার কাছ থেকে কিছু আদায় করে নেবে বা কিছু, গাড়িটা সার্চিং কর, গাড়িটা অন্ধকারে নিয়ে চল, এর মানেটা কি? আরো অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো আমি বলবো না।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম, আমি ঘুটিয়ারি শরীফ, ঘুটিয়ারি শরীফ রোজ হেভেন্স নামক আমার একটা স্কুল, নামের একটা স্কুল আছে। আমি দুটি স্কুলের সেক্রেটারি, আর সেই সাথে সাথে আমি প্রচুর সামাজিক মানুষ, আমি সোশ্যাল ওয়ার্কার। আমি বিপদে আপদে সবসময় মানুষের পাশে থাকি, থাকতে চাই, আর আগামী দিন ছিলাম, আজও থাকতে চাই। আমি আগেই ওই ওই একটা আরেকটা মিটিং, যে মিটিংয়ে ছিল গিয়েছিলাম আমি, সেখানেও আমি বক্তব্য রাখি যে প্রতিনিয়ত আমার কাছে এক হাজার মানুষ আসে। আমার কিন্তু দুটো স্কুলের সেক্রেটারি হিসাবে কিন্তু আমি একটা নিজের পার্সোনাল কোনো অফিস আছে অবশ্য নিশ্চয়ই, আমি কিন্তু সেখানে বসি না। আমি ওই এক হাজার মানুষের সাথে প্রতিনিয়ত কথা বলবো বলে আমি রাস্তার সামনে একটা টেবিল নিয়ে বসি, যে মানুষের সুখ দুঃখে যাতে আমি পাশে দাঁড়াতে পারি, তাদের ভালো মন্দ যাতে আমি শুনতে পারি, এই আমার কাজ। আমার নাম মঞ্জু লস্কর।